আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির বয়স একশো একচল্লিশ দিন এবং ডিম শুরু হয়েছে আজকে ছয় দিন হলো। তো প্রচণ্ড গরম, মুরগি খাবার কম খাচ্ছে, যার জন্য ডিম দ্রুত বৃদ্ধি পাচ্ছে না। ছয় দিনে আমি কয়টা ডিম পেলাম, অর্থাৎ ষষ্ঠ দিনে এসে আমার মুরগি কয়টা ডিম দিল সে ব্যাপারে আজকে আলোচনা করব। আপনাদেরকে প্রতিদিনকার আপডেট আমি জানিয়ে দিই, ডিম শুরুর কত দিন বয়সে কয়টি ডিম আসলো এবং মুরগির বর্তমান পরিস্থিতি কি, এগুলো আজকে আলোচনা করব। তো আজকে ডিম শুরুর ছয় দিন বয়স। গতকালকে এখানে তিনটা মুরগি ডিম দিয়েছিল। এই ডিমটা আর ওই ডিমটা আর ওই পাশে আছে আরও একটা, এই তিনটা ছিল। তো আজকে দুঃখিত, গতকালকে ছিল চারটা, এই একটা, এই একটা, দুইটা, এখানে একটা, তিনটা, ওই পাশে একটা, চারটা। তো গতকালকে চারটা মুরগি ডিম দিয়েছিল। আজকে এখানে একটা ছিল, তার মানে এই ডিমটা আজকের, এখানের এই ডিমটা আজকের, এ হচ্ছে দুইটা। আর নতুন এই পাশে এই একটা মুরগি ডিম শুরু করেছে এইখানে, আর ওই পাশে আছে আরো দুইটা। তার মানে এই পাশে হচ্ছে একটা, দুইটা, ওই একটা, তিনটা, এই তিনটা। এবং এই পাশে আছে, এইখানে গতকালকের একটা ছিল, আজকের একটা, হচ্ছে ওই পাশে তিনটা, এই পাশে এই একটা, চারটা। আর নতুন এই পাশে আরেকটা মুরগি ডিম শুরু করেছে, এটা হচ্ছে এইখানে এই একটা ডিম। তো সর্বমোট আজকে ষষ্ঠ দিনে এসে পাঁচটা মুরগি ডিম পেয়েছি। তো গতকালকের আগের দিন অর্থাৎ গত পরশু দিন এইখানে এই বক্সে একটা ডিম ছিল, কিন্তু গত গতকালও এই বক্সে ডিম পাইনি, আজকেও না, গ্যাপ দিচ্ছে। তো আজকে সর্বমোট পাঁচটা ডিম দিয়েছে।
প্রচণ্ড গরম, গরমের কারণে মুরগি খাবার খুবই কম খাচ্ছে। যেখানে নব্বই আশি থেকে নব্বই গ্রাম খাবার খাওয়ার কথা, সেখানে অ্যাভারেজ সত্তর গ্রামের মতো খাবার খাচ্ছে। তো এই জন্যই হয়তোবা ডিমের প্রোডাকশনটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে না, তাপমাত্রা বেশি থাকার কারণে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখনও সুস্থ আছে, এই জন্য খুব একটা চিন্তা করতেছি না। মুরগির বয়স অনুযায়ী ডিম এখন চলে আসার কথা, মোটামুটি টেন পার্সেন্ট ডিম হলেও চলে আসার কথা। বয়স, ওজন সব কিছুই মোটামুটি ঠিক আছে। তারপরেও হয়তোবা গরমের জন্য একটু লেট হচ্ছে, এতে টেনশনের কোনো কারণ নেই। আমি ভেটেরিনারি ডক্টরের সাথে যোগাযোগ করেছিলাম, ওনারা পরামর্শ দিল যে একটু অপেক্ষা করার জন্য এবং ঘরটা ঠান্ডা রাখার চেষ্টা করতেছি। সেটা ডাক্তার পরামর্শ দিয়েছে যে ঘরটা যেন ঠান্ডা রাখার চেষ্টা করি। আমি এদিকে ফ্যান লাগিয়েছি, ঘরের চালে ঝর্ণা লাগিয়েছি এবং মোটামুটি যতটুকু সম্ভব ঘরটা ঠান্ডা রাখার চেষ্টা করতেছি। তারপরেও বাইরে আবহাওয়ার সাথে তেমন একটা সামঞ্জস্য রাখতে পারতেছি না, খুবই গরম। মানুষই এই গরমে হাঁসফাঁস করে এবং মুরগির অবস্থা আরও বেশি খারাপ, মুরগি হা করে নিঃশ্বাস নেয়। তো আজকে আপডেট এই পর্যন্তই। ডিম শুরুর ষষ্ঠ দিন বয়সে আজকে ডিম পেয়েছি মোট পাঁচটা, ষষ্ঠ দিনে মোট পাঁচটা। তো আজকের পর এই পর্যন্তই, পরবর্তীতে আপডেট আরও জানিয়ে দেওয়া হবে কতদিন বয়সে কয়টা ডিম পেলাম, প্রতিদিনকার আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।